আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি সাগর আহমেদ আবারও আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে হঠাৎ করে আমার এই বকনাটা দেখতে পাই যে লাম্পি স্কিনের নিচে হালকা চর্মরোগ হয়েছে। তো দেখেন এই যে এই অংশটুকু চর্মরোগ হয়েছে, কিছু দাউদের মতো ফুলে আছে। তো সেই মোতাবেক আমি আমার বন্ধুর কাছে ফোন দেই এবং সে সাজেস্ট করে আমাকে যে চর্মরোগের জন্য ভার্মিক 10 ml একটা ওষুধ পাওয়া যায় এবং ডিজেল হচ্ছে মলম পাওয়া যায়, এইটা দিলে নাকি সুস্থ হয়ে যায়। তো আমি সেই মোতাবেক সেই ভার্মিকটা 10 ml নিয়ে আসি এবং একদম সম্পূর্ণ নতুন সিরিঞ্জ দোকান থেকে কিনে নিয়ে আসি এবং সেই সিরিঞ্জে প্রতি 40 কেজির জন্য, প্রতি 40 কেজির জন্য 1 সিসি হারে দিতে হয় ইঞ্জেকশনটি চামড়ার নিচে। তো সেই মোতাবেক আমি ইঞ্জেকশনটিতে নিচ্ছিলাম। নেওয়ার পরে দেখতেছিলাম যে খুব স্লোলি আসতেছে। তখন বুঝলাম যে এই ওষুধটা এর মতো থকথকে হওয়ার কারণে সিরিঞ্জে ঢুকতে একটু সময় লাগতেছিল, একটু কষ্ট লাগতেছিল। 2.5 সিসি, 100 কেজি ওজন আনুমানিক ধরে আমি 2.5 সিসি ইঞ্জেকশনে নিয়ে তো বকনার কাছে চলেন আমরা বকনারা চামড়ার নিচে দেখেন 2.5 সিসি, 2.5 সিসি দিলাম বকনার চামড়ার নিচে পুশ করবো। তো পুশ করার জন্য অবশ্যই আগে আর একটা কথা সবসময় বলে রাখা ভালো যে হচ্ছে খামারে যখন আপনি পরিপাটি হয়ে যাবেন দেখবেন যে গরুগুলো নড়াচড়া বেশি করে, যে কারণে আমি লুঙ্গি এবং গেঞ্জি পরে বেশি যাওয়া আসা করি। তো এখন দেখেন চামড়ার নিচে দেওয়ার জন্য প্রথমে আস্তে করে ধরবেন, গরু লড়াচড়া করবে না, দেখবেন খুব সুন্দর করে গরু দাঁড়ায় থাকবে। তো চামড়াকে টান দিয়ে আমি আস্তে করে আস্তে করে পুশ করার চেষ্টা করি। দেখেন তো দেখেন বকনাটা কোনো লড়াচড়াই করতেছে না, সুন্দর করে পুশ করে দিলাম। এবং পুশ করে দেওয়ার পরে একটা কাজ করতে হয়, সেটা হইতেছে হালকা নাড়াচাড়া করে দিতে হয়, যেহেতু এটা অনেক ধরে, যেখানে বকনাটা অনেক লাফালাফি করতেছিল। এবং হচ্ছে ইঞ্জেকশন দেওয়ার পরে হালকা করে পানি সেখানে দিয়ে লাড়াচাড়া করে দিলে তো সেটা আসলে একটু কার্যকরী ভালো হয় আমার জানা মতে। তো যে কারণে আমি একটু পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে সেই মলমটা বকনার সেই ক্ষত অংশ বা হচ্ছে যেখানে হচ্ছে চর্মরোগটা হয়েছে সেখানে হালকা করে আমি হচ্ছে লাগাই দিব। তো লাগাই দেওয়ার জন্য একটু তখন লড়াচড়া করতেছিল, যেহেতু ইঞ্জেকশন পুশ করার ফলে তার ওইখানে জ্বালাপোড়া করতেছিল। যেরকম অনেকেই দেখেন যে কৃমিনাশক ইঞ্জেকশন দিলেও গরু একটু লড়াচড়া করে, যে কারণ হচ্ছে তাদের চামড়া ধরে, এ কারণে লড়াচড়া করতেছিল। তো আর সবসময় দেখবেন যে যে কোনো ঔষধ আসলে দেওয়ার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে যাচাই বাছাই করে দিবেন, আর নিজের প্রাথমিক চিকিৎসাগুলো নিজে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খামারে ইনশাল্লাহ ভালো থাকতে পারবেন এবং হচ্ছে কম খরচপাতি ইনশাল্লাহ কমাতে পারবেন। তো আলহামদুলিল্লাহ।